হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি শিশুনির শাক রান্না। এই শাকটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো কি শাক। এটা হচ্ছে শিশুনির শাক। এটাকে আমরা শিশুনির শাক নামেই চিনে থাকি বা শিশুনির শাকই বলে থাকি। তোমরা কে কী নামে চিনো সেটা একটু জানিও। আমরা এটাকে শিশুনির শাক বলি। এটা আমরা কিনে নিয়েছি। এই শাকটাকে কিনে আটি দরুন বিক্রি করতে এসেছিলো, কিনে নিয়েছি। শাকটা খুব একটা ভালো না, তাও শাকটা খেতে খুব ভালো লাগে, তার জন্য নিয়েছি। আটির ভিতরে কত গঞ্জা ভরা, পাকা শাকও ভরা আছে। এই শাকগুলোকে নিয়েছি। এই ডগের শাকগুলো খুব ভালো আছে, আর ভিতরের শাকগুলো ভালো না। এই শাকগুলোকে নিয়ে এই শাকগুলো একটা একটা করে ঠিক এরকমভাবে বেছে নিতে হবে। পরিষ্কার করে বেছে নিচ্ছি। এরকম করে সব একটা একটা করে ধরবো, সব কিছু বেছে নেব। এক হাতে খুব দেরি হচ্ছে, তাই এগুলোকে আমি সব ঠিক এরকমভাবে ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নেব দুই হাতে। আমি একই পদ্ধতিতে সব শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ডাঁটাগুলো নিয়ে আমি কীরকমভাবে শাকগুলোকে পরিষ্কার করছি। শিশুনির শাক এরকমভাবে আমরা বাড়িতে পরিষ্কার করি। তোমরা কে কীভাবে পরিষ্কার করো সেটাও জানিও। আমরা এরকমভাবে সব শাকগুলোকেই পরিষ্কার করে নিচ্ছি। দেখছো শাকগুলো, শিশুনির শাক খেলে খুব ঘুম হয়। বাড়ির বড়রা সবাই বলে যে শুশুনির শাক খেলে নাকি ঘুম হয় খুব সুন্দর। তাই শুশুনির শাক আমরা প্রায় খাই। কোনো সময় মাঠে আরও যখন বেরোই তখন তুলে নিয়ে আসে, তখন বিক্রি করতে আসে মেয়েগুলো, তখনও তাদের কাছ থেকে নিয়ে। আর এখানে হাটুরের সবজিগুলো বিক্রি করতে আসে, তাদের কাছ থেকে নিয়ে। দেখো পাতাগুলো, চারটে পাতা, কত সুন্দর শুশুনির শাকগুলো। ও এই যে এই পাতাগুলো আমরা নেব না, এগুলো ফেলে দেবো। আর একই পদ্ধতিতে আমি সবগুলোকে বেছে নিচ্ছি। দেখো কতটা গঞ্জা বেরিয়েছে শুশুনির শাকে। শুশুনির শাকগুলা ডাঁটা আর গঞ্জা অনেক। দেখো এরকম আমি সব ডাঁটা থেকে আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখছো কতগুলো ডাঁটা বেরিয়েছে। এবার একটা চালনা নেব, বড় সাইজের চালনা। এই চালনাটার সাহায্যে শুশুনির শাকগুলোকে আমি চেলে নেব। যদি কোনো পোকা থাকে বা কোনো রকম কোনো কুটো ঢুকে থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। শুশুনির শাক এইভাবে পরিষ্কার করে আর চেলে নিতে হয়। আমরা এইভাবে শাকগুলোকে, সজনের শাক বা শুশুনির শাক এইভাবে আমরা বাছার পরে চেলে নিই। এরকমভাবে একটা বড় সাইজের চালনি নিয়ে চেলে নিয়ে থাকি। তোমরা এরকমভাবে চালনি দিয়ে চেলে নিও, তাহলে যদি শাকের মধ্যে কোনো পোকা থেকে থাকে তাহলে সেই পোকাগুলো বেরিয়ে যাবে। আমাদের চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে তুলে নিচ্ছি। আমি তুলে নেওয়ার পর তোমাদেরকে নিচে দেখাচ্ছি কিছু বেরিয়েছে কিনা বা এই শাকটাতে পোকা আছে কিনা।
দেখো দুই একটা সরু সরু টুকরোর মতো বেরিয়েছে, কিন্তু কোনো পোকা নেই, শাকটাতে পোকা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমি শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো কিভাবে ধুয়ে নিচ্ছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রটা আমি প্রথমে এই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর শাকের মধ্যে পানি ঢেলে দেব। শাকগুলোকে পানি ঢেলে দিয়ে ভালো করে কচলে কচলে দু তিনবার ধুয়ে নেব। এই শাকগুলো এমন একটা শাক যে শাক আগে পানি দেওয়া পরও শাকগুলো কিছুতেই ভিজতে চাবে না, সেই শাকগুলো কিছুতেই ভিজবে না, একদম হাতে লেগে যাবে আর ভেসে উঠবে। কাকবোতে, পনকা ওই শাকগুলো ধোয়া হয় খুব ভালো। আর এই ছাজনির শাক আর এই শুশুনির শাক একদমই যেন ধোয়া হয় না, পানিতে ভেসে উঠবে আর হাতে লেগে থাকবে এরকম। তাও আমি একটু কষ্ট করে ধুয়ে নিচ্ছি শাকগুলো। দেখো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে শাকগুলোকে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্না করতে। আমি আজকে সজনের শাকটা অন্য কিছুতে রান্না করব। সবাই বলে সজনের শাক নাকি রান্না করা হয় নাই। এবার আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর কিছুক্ষণ পানি ঝরাতে দেবো, পানিটা ঝরে যাবে। আর সজনের শাক রান্না করব আমি আজকে রাইস কুকারে। সবাই বলে সজনের শাক যদি চুলোয় রান্না না করা হয় তাহলে খেতে ভালো লাগে না, তাই আমি নিয়ে চলে এসেছি একটা রাইস কুকার নিয়ে। আমি শাক বানানোর জন্য এই রাইস কুকারটা বের করেছি। আর রাইস কুকারে ভাত রান্না করা যায়, ওর সঙ্গে তরকারি রান্নাও করা যায়। তা আমি আপাতত আজকে শাক রান্না করে দেখাবো, আর শাকটা অসম্ভব মজা হবে। আর শাক দেখতেও যত সুন্দর লাগবে, খেতেও ঠিক তত সুন্দর লাগবে। আমি রাইস কুকারে চালিয়ে দিয়ে দিলাম সজনের শাক, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর অল্প সামান্য লবণটা ধুয়ে দেওয়ার মতো পানি দিয়ে দিতে হবে, কারণ আমি যেহেতু ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম তাই শাকের মধ্যে কোনো পানি নেই, তাই এটার মধ্যে আমি রান্না করছি। সবাই তো বলে থাকো যে সজনে শাক বা যে কোনো রকমের শাক যদি চুলোয় রান্না করা হয় তাহলে সেই শাক খেতে তার টেস্ট হয় খুব সুন্দর, খেতে ভালো লাগে। কিন্তু চুলো ওই আর গ্যাস যাই হোক না কেন রান্নার কাছে গোড়া। এখানে আমি কয়েকটা আস্ত ও রসুন নিয়েছি, সেই রসুনগুলো একটু থেতো করে দিচ্ছি। রসুনগুলো থেতো হয়ে যাওয়ার পর সেই রসুনগুলো আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রসুন যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে খুব রসুনটা গন্ধ বেরোয়, আর যদি রসুন কাঁচা দেওয়া হয় তাহলে গন্ধ বেরোয় না। আর কাঁচা রসুন শাকে দিলে শাকের টেস্ট আসে খুব সুন্দর। আমরা লবণ দিলাম আর অল্প সামান্য পানি আর দিলাম রসুন। শাকে কিন্তু অন্য কোনো রকম মশলা লাগে না। তার মধ্যে আমি কী কী দিচ্ছি দেখে নাও। এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার অল্প সামান্য, কালারটা ভালো আসার জন্য, শাকটা নরম থাকার জন্য, আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প সামান্য চিনি।
চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, কিন্তু এখানে বেকিং পাউডার দিলাম, এটা তোমরা বেকিং সোডাও দিতে পারো। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, সোডা দিলে একটু পিলপিলে হয়ে যায়, কিন্তু বেকিং পাউডার দিলে পিলপিলে হয় না, শাকটা নরম হয়ে যায় আর কালারটা সুন্দর থাকে। দেখো শাকটা আমার প্রায় হয়ে গেছে। এবার শাকটাকে আমার তেল পাড়তে হবে। শাকটাকে তেল পাড়ার জন্য এক সাইড করে নিয়েছি, সাইডে অল্প সামান্য তেল দিয়ে দিচ্ছি। অল্প সামান্য তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কাকে তার মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু পুড়ে আসলে ওই শাকটাকে নিয়ে নেড়ে নেব। দেখো শুকনো লঙ্কাটা এক কেমন যেন বুদবুদ করতে শুরু করেছে। এবার শুকনো লঙ্কাটা পুড়ে যাবে আর শাকের কালারটা একদম সবুজ কচকচে হয়েছে, খুব সুন্দর। আর বেকিং পাউডার না দিলে অত সুন্দর সবুজ আসতো না। দেখো লঙ্কাটা আমার পুড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নেব ভালো করে, সমস্ত কিছু মেখে নেব। আর মেখে নেওয়ার পর আমি তেল পাড়ে নেওয়ার পর একটু ঠান্ডা তুলে ঠান্ডা করে আমি দেখে নেব যে এটা স্বাদ ঠিক আছে কিনা। যদি এখানে স্বাদ কোনো রকম গন্ডগোল লাগে, যেটা লাগবে সেটা দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর চকচকে রান্না হয়েছে, সুন্দর লাগছে। এই শাকটাকে ঢেলে নেওয়ার পর একটা আধখানা পেঁয়াজ আর দুইটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এই পেঁয়াজ লঙ্কা দিয়ে মুচমুচো করে সেনে নিলেই এই আজকের শুশুনির শাকের রেসিপি রেডি। টাটা বন্ধুরা, তোমরা একবার হলেও বানিও এভাবে।